আসসালামু আলাইকুম। নিপীড়িত, নির্যাতিত এবং জগদ্দল এই স্বৈরাচার সরকারকে পতন করতে গিয়ে বাংলাদেশের বহু শিক্ষার্থীকে প্রাণ দিতে হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। সেই সাথে বাংলাদেশের বহু রাজনৈতিক দলের নেতাকর্মী হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। রিক্সাওয়ালা থেকে শুরু করে ছোট্ট শিশু, বৃদ্ধ, বয়স্ক মানুষও হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এবং সেই সময় যারা চরম আঘাতপ্রাপ্ত হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন তাদের অনেককেই আমরা এখন শুনছি, অর্থাৎ দুঃসংবাদ আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, যেখানে অনেকেই মারা যাচ্ছে, যা সত্যি অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক। যত দিন যাচ্ছে ততই আমরা দেখতে পাচ্ছি যে এই স্বৈরাচার সরকারের আপনার পুলিশ বাহিনী কত নিষ্ঠুরভাবে, নির্দয়ভাবে, নির্মমভাবে এই সাধারণ মানুষকে, ছাত্রছাত্রীদেরকে গুলি করে, নির্বিচারে গুলি করে হত্যা করেছে। আমরা দেখতে পাচ্ছি কত ভয়ানক, কত নিষ্ঠুর ভিডিও আমরা দেখতে পাচ্ছি, যেখানে এই পুলিশ বাহিনীকে আপনার যমদূত হিসাবে তারা এই সাধারণ শিক্ষার্থীদের উপরে, মানুষের উপরে কিভাবে গুলি চালিয়ে তাদেরকে হত্যা করেছে। নিশ্চয় আপনারা সেই ইয়ামিনের সম্পর্কে জানেন এবং সেই ইয়ামিনকে কীভাবে হত্যা করে হয়েছে সেই ভিডিওটা আপনারা দেখেছেন। পৃথিবীর ইতিহাসে এইরকম এর থেকে আর বেশি নোংরা, নেকেট, এরকম নিষ্ঠুর, নিপীড়িত আর কোনো ঘটনা, মৃত্যুর ঘটনা আর আমরা কখনো দেখিনি। নিশ্চয় দেখেছেন ইয়ামিনকে এই পুলিশ নিষ্ঠুর, নির্দয়, নির্মম এই পুলিশ গুলি করে হত্যা করে তাকে পুলিশের গাড়ির উপরে রেখে তারা বিভিন্ন জায়গায় যাচ্ছিলেন, অর্থাৎ কোথায় গিয়ে এই ইয়ামিনকে ফেলে দেওয়া যায়, অর্থাৎ আন্দোলনকারীদেরই হত্যাকাণ্ডের শিকার হয়েছে বলে চালিয়ে দেওয়া যায়। নিশ্চয় আপনারা দেখেছেন এই ইয়ামিনকে পুলিশের এই গাড়ির উপর থেকে কীভাবে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে তাকে থাপাস করে ফেলে দেওয়া হলো। এরপর দেখলেন যে ইয়ামিন কিভাবে দুহাত এভাবে দিয়ে ইয়ামিন শুয়েছিল। আহ, কি কষ্টকর, কি কষ্টকর, কি নির্যাতন করে এই পুলিশ বাহিনী আপনার এই শিক্ষার্থীদের হত্যা করেছে। তারপর ইয়ামিনকে সেখান থেকে আবার দুইজন পুলিশ যেই আইলানা ছিল, আইলানার উপর দিয়ে ওই পাশে আবার ফেলে দিলেন। মনে হচ্ছে কোনো সাপকে মেরে তারা এদিকে ফেলছে, ওদিকে ফেলছে, সামনে ফেলছে, ডানে ফেলছে। কি নির্মম, কি নিষ্ঠুর, কি নির্দয়ভাবে এই ছাত্রছাত্রীদেরকে হত্যা করেছে এই পুলিশ প্রশাসন। সত্যি যা দেখে আমার যেরকম গা শিরে উঠছে, ঠিক তেমনই দেশের প্রত্যেকটি মানুষেরই গা শিরে ওঠার কথা। একটু পর ভাবেন তো, এই ইয়ামিনকে হত্যার ভিডিও যখন তার বাপ মা দেখছে, তখন তার আত্মীয় স্বজন দেখছে, তখন তার মনের ভিতরে কেমনটা মনে হচ্ছে, কেমনটা মনে হচ্ছে বাংলাদেশের এই পুলিশের উপরে, কেমনটা মনে হচ্ছে বাংলাদেশের এই স্বৈরাচার সরকার হাসিনার উপরে, ঠিক তেমনটাই বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হৃদয় হচ্ছে, প্রত্যেকটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এখন পর্যন্ত প্রতিনিয়ত আমরা এরকম নিরপরাধ এরকম ছাত্রছাত্রীদেরকে মারা যেতে দেখছি, যা সত্যি আমাদের প্রত্যেককে অত্যন্ত কষ্ট দেয়। যে মুহূর্তে আপনার এই শিক্ষার্থীরা এখনও এই হাসপাতাল থেকে ওই হাসপাতালে দৌড়াদৌড়ি করছে, এই যেই সময় শিক্ষার্থীরা এই দেশ গড়ার জন্য অনবরত কষ্ট করে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে আওয়ামী সরকারের কিছু দালাল, পাঁচাটা কিছু গোলাম, যারা এখনও নানা ধরনের কথা বলে যাচ্ছেন, তারা এখনও নানা ধরনের উক্তি করে যাচ্ছেন, এই আগের সরকার ভালো ছিল, এটা ছিল, ওটা ছিল। আমি তাদেরকে বলতে চাই, একটু একটু দয়া করে আপনারা আপনাদের বিবেককে কাজে লাগান। গত 16 বছর ধরে তো আপনাদের বিবেককে শেষ করে দিয়েছেন, এখন সময় এসেছে একটু আপনার বিবেককে কাজে লাগান, একটু বিবেককে কাজে লাগান। এই স্বৈরাচার সরকার বাংলাদেশ কি ক্ষতিটা করেছে, প্রশাসন থেকে শুরু করে দেশের সমস্ত রাষ্ট্রযন্ত্র নিজের ভিতরে কুক্ষিগত রেখে দেশের মানুষের উপর কি পরিমাণ নির্যাতন চালিয়েছে, যত দিন যাচ্ছে ততটাই আমরা দেখতে পাচ্ছি। একদিকে মানুষের উপরে নিপীড়িত, নির্যাতন, গুম, খুন, হত্যা সমস্ত কিছু চালিয়েছে, অন্যদিকে বিদেশ থেকে লক্ষ কোটি টাকা ঋণ নিয়ে এসে সেই সমস্ত অর্থ বাইরে পাচার করে দিয়েছে। সত্যিই যা অত্যন্ত কষ্টকর, বেদনাদায়ক। ব্যক্তি হিসেবে যেরকম বেদনাদায়ক, ঠিক তেমনই দেশের প্রত্যেকটা মানুষেরই ব্যক্তি হিসেবে তার কাছে অত্যন্ত কষ্টকর এবং বেদনাদায়ক। তো আমি ওই সমস্ত ব্যক্তিদের কাছে আবারও রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা আপনাদের বিবেককে কাজে লাগান, বিবেককে জাগ্রত করান, বিবেককে জাগ্রত করে নিজে একটু মানুষ হওয়ার চেষ্টা করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।